নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালে ট্রানজিট বা গোচর ঘটছে। আমার যেহেতু পরপর সিরিজ দিচ্ছি, তাই আজকে আলোচনা করব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি ট্রানজিট বা গোচরে কি ফল পাবে। মকর রাশির সাপেক্ষে ট্রানজিট বা গোচরটা ঘটছে কোথায়? আপনার সুতভাব ছিল, সুতভাব থেকে চলে যাচ্ছে রিপুভাবে, অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে চলে যাচ্ছে মিথুন রাশিতে, যেটা আমরা সুতভাব থেকে রিপুভাবে যাচ্ছে। এই বৃহস্পতির এই গোচর যারা মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? বৃহস্পতি এই গোচরটা ঘটছে কখন? 14ই মে 2025 রাত্রি 11:55। অর্থাৎ বৃহস্পতি আপনার কোথায় থেকে প্রবেশ করছে? পঞ্চম থেকে ষষ্ঠে প্রবেশ করছে। আর বৃহস্পতি যখন ষষ্ঠে প্রবেশ করছে তার নক্ষত্র কি থাকছে? মৃগশিরা নক্ষত্র, অর্থাৎ মঙ্গল নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র রিপ্রেজেন্ট করে মঙ্গল গ্রহে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছে। বৃহস্পতি এই যে গোচর, যারা মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন ষষ্ঠে বৃহস্পতি, তার আগে জানুন, বৃহস্পতি একটা রাশিতে আমরা সবাই জানি এক বছর থাকে, আর পুরো রাশি চক্র ঘুরতে সময় লাগে, অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত এই যে 12টা রাশি ঘুরতে সময় লাগে 12 বছর। অ্যাকচুয়াল সময় লাগে 4333 দিন। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে বৃহস্পতি যেহেতু আপনার ষষ্ঠভাবে প্রবেশ করছে রিপুভাবে, তাহলে পুরো বছরটা রিপুভাবে থাকবে? তা কিন্তু নয় সুপ্রিয় দর্শক বন্ধু। তাহলে কি প্রশ্ন, 14ই মে 2025-এ যখন রাত্রি 11:55 এন্ট্রান্স করছে বৃহস্পতি, তখন শীঘ্র গতি বা অতিচার গতি শুরু হচ্ছে। এই শীঘ্র গতি বা অতিচার গতিটা কি? যখন কোনো গ্রহ একটা ঘরে যখন প্রবেশ করবে তখন তার মুভমেন্ট যখন খুব বেশি হয়ে যায় তখন তাকে শীঘ্র গতি বা অতিচার গতি বলে। বৃহস্পতি এই শীঘ্র গতি বা অতিচার গতি দ্বারা বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে। কখন? 19শে অক্টোবর 2025। অর্থাৎ বৃহস্পতি 5 মাস 5 দিন থাকছে আপনার ষষ্ঠ ভাবে, তারপর চলে যাবে সপ্তমে। 19শে অক্টোবর 2025-এ বৃহস্পতি এন্ট্রান্স করছে কর্কট রাশিতে এবং তখন থেকে থাকছে 11ই নভেম্বর 2025 বৃহস্পতি থাকছে কর্কট রাশিতে এবং ডাইরেক্ট হয়ে 11ই নভেম্বর 2025 বৃহস্পতি বক্রি হচ্ছে। বৃহস্পতি প্রথম রেট্রোগ্রেড হবে 11ই নভেম্বর 2025, কোথায়? কর্কট রাশিতে। এবং 11ই নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হয়ে থাকবে এবং 4ঠা ডিসেম্বরে বৃহস্পতি বক্রি হয়ে কর্কট রাশি ত্যাগ করে চলে যাবে মিথুন রাশিতে। অর্থাৎ 4ঠা ডিসেম্বর থেকে মিথুন রাশিতে বৃহস্পতি পদার্পণ করছে। 4ঠা ডিসেম্বর থেকে হচ্ছে 11ই মার্চ, এই 11ই মার্চ 2026 পর্যন্ত বক্রি হয়ে মিথুন রাশি থাকবে। 11ই মার্চে ডাইরেক্ট হচ্ছে এবং 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে এবং 2রা জুন 2026-এর পর বৃহস্পতি পার্মানেন্টলি ভাবে চলে যাবে কর্কট রাশিতে।
এটা কেন আলোচনা করলাম? কারণ বৃহস্পতি 46 দিন থাকছে কর্কট রাশিতে, বাকি দিনগুলো থাকছে বৃহস্পতি হচ্ছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ আপনার ষষ্ঠ ভাবে। এই যে বৃহস্পতি কখন কোথায় কি অবস্থান করবে, যারা জ্যোতিষ সংক্রান্ত বোঝে তাদের ক্ষেত্রে এটা খুব উপকার আসবে, তাই তথ্যটা আমাদের সামনে তুলে ধরলাম। এই যে আমি বৃহস্পতি পরপর শীঘ্র সরল বক্রী এইগুলো আলোচনা করলাম, এগুলো অ্যাকচুয়াল কি? এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের গতিপথ। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের 8 রকম গতি লেখা আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর। এই 8 ধরনের গতিপথ লেখা আছে। আমি ভিডিওটার মধ্যে একটা সুন্দর তথ্য দিয়ে যাই যে রাহু কেতু বলে যে প্ল্যানেট দুটো আছে সে সর্বদা বক্র গতিতে চলে, সর্বদাই। আর সূর্যচন্দ্র সর্বদাই সরল গতি প্রাপ্ত হয়ে থাকে। বাকি যে প্ল্যানেটগুলো আছে সেই প্ল্যানেটগুলো সবসময়, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে 5টা প্ল্যানেট আছে এরা সবগুলো গতিপ্রাপ্ত হয়, অর্থাৎ এরা সরল বক্র সবগুলোই প্রাপ্ত হয়ে থাকে এবং মূলত 6টা গতি প্রাপ্ত হয়ে থাকে। যাই হোক, বৃহস্পতি যেহেতু আপনার ষষ্ঠভাবে প্রবেশ করছে, পঞ্চম থেকে ষষ্ঠে প্রবেশ করছে, তাহলে মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? এই ফলাফল পাওয়ার আগে জানতে হবে বৃহস্পতিটা কে। কারণ বৃহস্পতি না কে বা বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে তা না বুঝলে আপনি বুঝতে পারবেন আপনি কি ফল পাবেন। তা প্রথমে আলোচনা করবো বৃহস্পতিকে, তারপর আলোচনা করবো বৃহস্পতি আমাদের জীবনে কি ফল রাখে বা প্রভাব রাখে, তারপর আলোচনা করবো বৃহস্পতি আপনার রিপুভাবে প্রবেশ করলে কি ফল পাবেন। পরপর স্টেপ বাই স্টেপ ওয়াইজ আলোচনা করি। প্রথমে আলোচনা করি বৃহস্পতিকে। বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। মন্ত্র দশটা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতিকে সবার গুরু হিসেবে দেখা হয়। বৃহস্পতি হলো কি প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতির আয়ত্তের মধ্যে আছে। বৃহস্পতি অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। আর বৃহস্পতি হচ্ছে কি বুধের যেখানে খণ্ড খণ্ড বিশৃঙ্খলা অসম্বন্ধ জ্ঞান যেগুলো আছে সেখানে বৃহস্পতি আইলে পরিপূর্ণতা লাভ করে, পরিপূর্ণতা লাভ করে। বৃহস্পতির কাজ কি? অনেক জিনিসের মধ্যে ঐক্য, অসম পদার্থের মধ্যে সাম্য, অসদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য আবিষ্কার করা হচ্ছে বৃহস্পতির কাজ। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখেছে। জ্ঞান ও সুখের কর্তা। বৃহস্পতি আমাদের মনে কি প্রভাব রাখে? আমাদের মনে প্রভাব রাখে ইনটিউশন, ইনটিউশন স্পেসিফিক আমাদের মনের উপর। সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, ইন্দ্রিয় যে অনুভূতি, নিরপেক্ষ সুখ, আনন্দ, এইগুলো নির্দেশ করে আমাদের মনের ওপর। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? ভাব জগতে প্রভাব রাখে প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার, সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য, এইগুলো নির্দেশ করে আমাদের কি ভাব জগতে। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র নির্দেশ করে আমাদের বাহ্য জগতে। বৃহস্পতি একটা সুন্দর তথ্য দিয়ে যায়, জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি তিনটে ঘরের দৃষ্টি পড়ে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি যেখানে অবস্থান করবে সেই ঘরে যেমন ফলদান করে, তেমনি তিনটে ঘরের দৃষ্টি পড়ে সেই ঘর সেই অনুযায়ী ফলদানও করে থাকে। অর্থাৎ পঞ্চম, সপ্তম, নবম বৃহস্পতি তার দৃষ্টি ফেলে, যে ঘরে অবস্থান করে সেখান থেকে পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ বৃহস্পতি রিপুভাব, রিপুভাব তার পঞ্চম, সপ্তম, নবম কি ফল পাবে সেটাও আলোচনা করব। বৃহস্পতি দীর্ঘদিন ধরে আপনার পঞ্চম ভাবে ছিল, অর্থাৎ সুতভাবে ছিল। এই সুতভাব থেকে শিফট করছে আগামী 14ই মে 2025 11:55। বৃহস্পতি শিফট করে চলে যাচ্ছে, আপনার রিপুভাবে প্রবেশ করছে, অর্থাৎ ষষ্ঠে প্রবেশ করছে। যা মকর রাশি জাতকদের কি ফল পাবে? প্রথম বলি বৃহস্পতি এটা কে? বৃহস্পতি হচ্ছে আপনার তৃতীয় পতি, আবার দ্বাদশপতি। এই তৃতীয় পতি দ্বাদশপতি যখনই ষষ্ঠে প্রবেশ করছে, এই যে গোচরটা বৃহস্পতির, এই গোচরটা আপনার ক্ষেত্রে খুব শুভ না, খুব শুভ না আর খুব অশুভ না, মধ্যম ফল পাবেন। কারণ দ্বাদশপতি ষষ্ঠে, যা স্বাস্থ্য সংখ্যার দিক থেকে শুভদায়ক না। এই সময় আপনি ভোগ বা ব্যসনা শক্তির কারণে আপনার স্বাস্থ্যের হানি ঘটতে পারে। যদিও বৃহস্পতির মতো শুভ গ্রহ খুব স্বাস্থ্যের না ক্ষতি করলেও কিন্তু দ্বাদশপতি হওয়ার জন্য স্বাস্থ্য নিয়ে আপনি সচেতন হতে পারেন। বিশেষ করে এই সময় পারলে ডাক্তারের পরামর্শ করুন, সঠিক খাদ্যাভ্যাস করুন, যোগাসন করুন, প্রাণায়াম করুন, অর্থাৎ শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনি পারলে সবকিছু প্রয়োগ করতে পারেন, সব দিক দিয়ে আপনি ঠিক থাকতে পারেন, চেষ্টা করতে পারেন, নিজের আস্তে আস্তে উন্নতি করার চেষ্টা করতে পারেন এবং পারলে ডাক্তার পরামর্শ করুন। ষষ্ঠে বৃহস্পতি আপনার মধ্যে একটা জড়তা বা আলস্য ভাব কাজ করতে পারে ষষ্ঠে বৃহস্পতি, কারণ দ্বাদশপতি হওয়ার জন্য, এবং এর ফলে আপনার মধ্যে একটা ভয় বা আশঙ্কা মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে ষষ্ঠে বৃহস্পতি। ষষ্ঠে বৃহস্পতি যারা স্পোর্টস লাইনে আছে, যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে খুব শুভ ফল পাবেন, স্পোর্টসে খুব শুভ ফল দান করবে। ষষ্ঠে বৃহস্পতি যা আপনাকে ভোগী প্রকৃতির মানুষ করে তুলবে, তবে অতিরিক্ত কিছু পছন্দ করবেন, অতিরিক্ত কোনো কিছু না, যা কিছু পছন্দ করে সবকিছু মাঝামাঝি জিনিস পছন্দ করে থাকবেন।
ষষ্ঠে বৃহস্পতি আপনার মাতুল বাড়ির দিক থেকে আপনি এই সময় শুভ ফল পাবেন, কিছুটা শুভ ফল পাবেন মাতুল বাড়ির দিক থেকে। ষষ্ঠে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা দেখছে কোথায়? আপনার কর্মভাবকে দেখবে। কর্মভাবে যখন বৃহস্পতির মতো শুভগ্রহ যখন দৃষ্টি পড়ছে, ফলে আপনি যে কর্মটা করছেন কোনো সম্মানজনক কাজের জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে বৃহস্পতি ষষ্ঠে ভাব থাকা এবং দশমে দৃষ্টি দেওয়ার ফলে। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি এই সময় বেশ সাধু জ্ঞানী বলে একদম সবার কাছে আপনি পূজিত হবেন। এছাড়া কর্মক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আমরা কর্মক্ষেত্রে একটা উন্নতি যেন আপনি এসে উপস্থিত হতে পারেন, সুযোগটা আপনি এসে উপস্থিত, কর্মক্ষেত্রের দিক দিয়ে শুভ ফলদান করবে। ষষ্ঠভাবে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা আপনার ব্যয় ভাবকে দেখবে, অর্থাৎ আপনার দ্বাদশ ভাবকে দেখবে। এই ব্যয় ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনার কিছুটা অপব্যয় হতে পারে। মূলত এই অপব্যয়টা ঘটতে পারে আপনার আমোদ প্রমোদ, সাজ পোশাক, আসবাবপত্র, অর্থাৎ এই নিজেকে বাহাদুরি দেখার জন্য কিছু ব্যয় ঘটতে পারে, যেহেতু দ্বাদশের দৃষ্টি পড়ছে। এছাড়া সন্তান সংক্রান্ত বিষয়ে কিছু অর্থ ব্যয় হতে পারে, কারণ ষষ্ঠে বৃহস্পতি দ্বাদশ দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার ধনভাবকে দেখবে, অর্থাৎ সেকেন্ড হাউসকে দেখবে, যা আপনাকে সৎ পথে ন্যায়সঙ্গত অর্থ উপার্জন করতে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার ধনভাবে, এই বিশেষভাবে সহায়তা করবে দেবগুরু বৃহস্পতি। এছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনার ধনভাবে থাকার ফলে আপনার কথাবার্তা এই সময় বেশ মধুর সুমধুর হয়ে থাকবে এবং অনেকে হৃদয় গায়ী করে তুলবে। দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি আর 18ই মে রাহু শিফট করছে আপনার ধনভাবে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি আর রাহু ধনভাবে, যা ফাটকা কিছু অর্থ উপার্জন করতে সাহায্য করবে মকর রাশির জাতক জাতিকা। অর্থাৎ এই সময় যারা লটারি কাটছেন, ফাটকা আয়ের প্রতি আগ্রহ আছে, তাদের ক্ষেত্রে এই যোগটা শুভদায়ক হতে চলেছে। হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হতে পারে আপনার ক্ষেত্রে। ডিটেলস আলোচনা করলাম মকর রাশির জাতক জাতিকাদের যে 14ই মে 2025-এ বৃহস্পতি ট্রানজিট হচ্ছে পঞ্চম থেকে ষষ্ঠে, কি ফল পাবে আলোচনা করলাম। তথ্যগুলো ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন, যদি মনে হয় আরো ভালো লেগেছে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন। নমস্কার।